খারার রূপে কট খেয়ে গেলাম। নিজের কাজ নিজে করা, এতে লজ্জার কিছু নাই। 3টা বছর দেশের বাইরে থেকে এই জিনিসটাই আমি শিখছি, নিজের কাজ নিজে করব।
নিজের গাড়ি নিজেই মুছলেন?
ফাজিল, নিজের কাজ নিজে করবো, এতে লজ্জার কি আছে? গসা দি ই কর, তুই মুছা দে তলে। এই গাড়িটারে সুন্দর করে মোছা দিবি। প্রথমে মুচ্ছা, পরে হইলো এক বালতি পানি আনবি, গাড়িটারে পানি মাইরা পুরাটা পরিষ্কার করে লাবি, পারবি না?
হ ভাই।
ধর তলে, কাজে লাগিয়ে পড়। আচ্ছা, এই পোলাটারে দিয়ে যে আমি কামটা করাইতেছি, ওই পরে টেকা চাইবো না? এই পোলাটারে দেখে সাধারণ মনে হইতেছে না, এটার অসাধারণ মনে হইতেছে। ওই পরে পেঁচগি লাগাইবো। ওই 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 এদিকে ওই হুন, থাম, তোর মশা লাগবে না, দেই মালটা দে। যাও ভাইয়া, তোমার কাজ করা লাগবে না, মশা লাগবে না, যাও।
ভাই এই যে মুসাটা যে দিলাম, বিল বাটটা কিছু দিবেন না ভাই?
ভাই বেটা, কি বিল বাটটা কি মশা দিছস? এখন কি করা যায়? আচ্ছা, তুই আমার গাড়ির মশা দিছস, তোর একটু মশা দি, তোর গায়ে ময়লা আছে।
ভাই ভাই কি করেন ভাই?
আরে খারা, যা ক্লিয়ার, তোর লগে একটু ময়লা আসলো, মুছা দিছি। তুই আমার গাড়িতে একটু ময়লা মুছছস, হিসাব বরাবর।
ভাই ভাই 5টা টাকা অন্তত দেন ভাই।
আরে কি, যা সর।
ভাই 5টা টাকা দেন ভাই, বেশি তো চাই নাই, জাস্ট 5টা টাকা দেন।
ওইদিকে যা, সোজা যা।
ভাই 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 5টা টাকা দেন ভাই। ভাই
আরে কি, যা।
ভাই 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 না ভাই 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 5টা টাকা দেন। ভাই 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 ভাই
আমিও দেখমু তুই কতক্ষণ এই ছাদের উপরে বয়ে থাকতে পারোস। তুই বাইতে যাবি না, তোর আগামতায় ধরবে না, তোর খিদে লাগবে না, তুই খাইতে যাবি না? বয়ে থাক, সমস্যা নেই।
আগামুতা ধরলে গাড়ির সাথেই আজ্ঞা দিমু, মুইতা দিমু, যা করা লাগে এই জায়গায় করমু, তাও বাইতে যাম না।
বন্ধু বান্ধব কারো লগে যদি দেখা হয় তাহলে তো সমস্যা। আমার তো অল্প কিছু টাকা পয়সা হয়েছে, বন্ধু বান্ধবরা খালি খাম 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 করে, বিভিন্ন বাহানা দিয়া আমার পকেটেতে টেহা হাতানের দান্দা।
এটা ইমরানের মতো মনে হইতাছে, এমনি মাস্ক লাগাই যাইতাছে। ওই ইমরান, ওই ওই বেটা, ওই কই যাস?
হ্যাঁ, আরে কি, যা, হ্যাঁ, এই দেখ কেমন করে, এই কেডা তুই?
ওই খালা, ওই ওই বন্ধু হন, ওই বেটা তুই ইমরান না আমার বন্ধু?
আরে ইমরান কেডা দেশে? যা,
ওই বেটা মাস্ক খুলে। ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি মামা, আর তোরে আমি চিনবো না? তোরে তো আমি চিনছি। দেশে আইছিস কবে?
দেশে আই নাই। হ্যাঁ ইয়া, হ্যাঁ না, হ্যাঁ আইছি।
এ বেটা চল চা খাওয়ামু।
আমি চা খাই না।
আর বেটা আয়, আমি খাওয়ামু।
আরে ভাই, আমি চা খাই না,
তুই এতদিন পর দেশে আইছস, চল যেটা খাবি ওটাই খাওয়ামু, আয়।
আমি খাই না, কিচ্ছু খাই না।
আরে আয় তো বেটা।
আরে আমি সাথী বেটা।
ওই বেটা কই যাস? হ্যাঁ
ভাই, আমি খাই না বেটা, কিচ্ছু খাই না, আরে ছাড়।
বন্ধু তুই আমার দেখা না দেখা বান করে চলে যেতেছস, তুই কি মনে করছস আমি তোরে চিনবো না? দুইজনে মিললা ছোটবেলা থেকে সময় পার করছি একসাথে, এখন কি তোরা দেখে চিনতে পারবো না মনে করছস? আর বন্ধু তুই মনে করে দেখ, আমরা দুইজনে একসাথে স্বপ্ন দেখতাম বড় হলে কে কি হমু, তোর মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝি বুঝি সবই বুঝি। ইমোশনাল কথা কইয়া আমার পকেটের 3 টাকা খসানের ধান্দা।
তুই আর আমি দুইজনে কত স্বপ্ন দেখছি। তুই স্বপ্ন দেখছিলি বড় হইয়া টাকা পয়সা কামাইয়া মানবতা ফেরিওয়ালা হবি। আচ্ছা যাই হোক বন্ধু, আগামী 4 তারিখে আমাকে মাদ্রাসায় বাৎসরিক মাহফিল হইব, তুই কিন্তু থাকবি বন্ধু। আর তুই তো ভালো টাকা পয়সা কামাইছস, বুঝছিস নাই? একটু শরীক হইছ আমাদের সাথে, কি কস?
এই তো ধান্দা শুরু হয়ে গেছে।
ওই ইমরান, দৌড় দিলি কে?
কি তুই থাক ওই জায়গায়, আমার একটু টেকনিক্যালি সমস্যা আছে, আমার এই জায়গায় থাকতে হবে কতক্ষণ। তুই থাক ওই জায়গায়, আইস নেবিলে। আমারে মক্কেল ভাবছো, কটা টাকা কামাইছি কষ্ট করে, এই কটা খসানের ধান্দা, জীবনেও আমার পকেটের টাকা খসাইতে পারবি না। তুই কতক্ষণ এই জায়গায় বয়ে থাকবি? আমি ওই জায়গায় ঘাপটি মেরে বয়ে থাকবো, তুই না গেলে এনতে আমি হরবো না। এত কষ্টের টাকা আমার, একটা টাকাও আমি বিফলে যাইতে দিব না। টাকাগুলোকে বারবার গোনা দিতে হবে, তাহলে টাকার স্বাস্থ্য ভালো থাকে।
ভাই আমার 5টা টাকা দিবেন না ভাই?
বেটা তোকে জ্বালা একটু শান্তিতে কোনো জায়গায় খাড়াইতে পারি না, টাকা দেখলে লেলা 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 করতে থাকুস। জঙ্গলে যেতে হবে, সর বনবাসে জামকামি সর। হ্যালো হন, টাকা কামাই করতে ফাইট গিয়ে যায়। আমি বহুত কষ্ট করে টাকা পয়সা কামাই করছি বুঝছোস। এই এর একটা টাকা, একটা টাকার কোনাও জানি কোনোভাবে বিফলে না যায়। আমার কাছে টাকা চাইতেছে আজকে 1.5 মাস ধরে, আমি কিন্তু টাকা দেই না। কি নিকে জানোস? কারণ টাকা যদি বিফলে যায়, তুই ভালো করে দলিলটা চেক দিবি, চেক দিবি যে কোনো ঝামেলা আছে কিনা দলিলের ভিতরে। চেক দিছিস ঠিক আছে, আবার দিবি। টাকা আমার হাতে, আমি বিকেলের মধ্যে টাকা পাঠাই দিতেছি। অশুভ ডাক পড়লো, এই রাখ দি।
ইমরান,
আগুন আন কই তুই ফিকালাই দি।
কি রে বন্ধু, কি করছিস এই জায়গায়?
এই যে চশমার ডান্ডিটা হঠাৎ করে খুললে পড়ে গেল, ওইটাই বিশ্রাইতেছি।
চশমা ডান্ডি পড়ে গেছে ভালো কথা, আর তুই এই জায়গায় কে? তোরে সারা দুনিয়া খুঁজে পারাইলাম, খুঁজে পাই না।
এখানে আইছে এই যে ঠান্ডা বাতাস, আবহাওয়া, পাখির কেসর মেসর ইয়া বালঠে, এ নিগে আইছে, এই যে একলা খাড়াই রইছি। তুই কি নিগে আইছস?
আমি আইসি কে লেগা, তুই তো জানোস ভালো করে, আমার এই খালতো ভাইটা অনেক অসুস্থ, পরে সবাই সাহায্য সহযোগিতা করতেছে, আর তুইও তো অনেক টাকা পয়সা কামাইছো, তা তুই তো আমাকে ভাই বেড়াদার মানুষ, সবাই যেহেতু সাহায্য সহযোগিতার হাত বাড়াইতেছে, তুই তো বন্ধু বান্ধব মানুষ, তাহলে তুইও সাহায্যের হাতটা বাড়াই দি।
হ্যাঁ, সাহায্য রাত বাড়াইবে না।
আর ওর কথা কি কমু, আমারও তো অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খুব খারাপ।
তুই বন্ধু বান্ধব মানুষ, তোর কথা আর কি কমু, তুই তো ভালো আছিস, টাকা পয়সা কামাই লাইছিস, তুই খুব ভালোই আছিস। আরে বেটা আমার তো শখ কিছু টাকা পয়সা কামাবো, একটু ঘুরবো, তোর মতো বিলাসিতা করবো।
ইমরান, এই ইমরান, কই গেল? ইমরান, এই ইমরান, ইমরান কই গেল?
কি বুঝছি, এহেন তো দৌড়ে পলাইতে হবে, নাহলে আমার পায়া লাগবো।
এই ইমরান, ইমরান,
হালাই গেছে আমারে বুজুম বাজুম বুঝ দিয়া আমার তো টেহা খাইবো। হ্যাঁ, টেহাটা কই গেল? এ নি তো ফিকা লাইলাম। টেহাটা কই যেতে পারে? কেমনে ফিকছিলাম একটু মনে করে দেই। ডাইনের দিক তো পিস দিকে ডেঙ্গা মারছিলাম, এই এমনি ডেঙ্গা মারছি, তাহলে এই জায়গায় পড়ার কথা। কিছু একটা ডেঙ্গা দিয়ে চেক দিয়ে দেই কোথায় পড়ে। এ নি তো পড়ার কথা, তাহলে টেহাটা গেল কোথায়?
ধনী, আমি তো ইমরানকে দেখছি, ও তো এলাকায় ঢুকছে।
ও আইসে তুই শিওর?
আমি নিজের চোখে দেখছি ইমরান এলাকায় ঢুকছে ও।
চল ওরে ধরি।
চ।
তুই কি ভাবছস তুই আমার টাকা না দিয়ে পলাই থাকবি? আমি তোর খুঁজে পাবো না। তুই বাইরে থেকে আইসস, আমার কাছে খবর চলে আইছে, এখন আমার টাকা দে।
এ রে খারার উপরে কট খেয়ে গেলাম।
যদি টাকা না দেস তাহলে তোর গাড়ি তুই যা, না তোর জানটা দিয়ে দে আমারে।
ভাই আমি টাকা দিয়ে দিব ভাই, এটা একটা ঝামেলা হয়েছিল এই সময় ভাই, মানে দিতে পারি নাই ভাই, দিব না ভাই।
ভাই এমন নরম কথায় কাজ হবে না, কয়টা দিয়ে দিই।
দে।
আই না।
আরে এই ইমরানের মতো দেখা যায়। হ্যাঁ ইমরানই তো। ওই সর। কিরে বেড়া ধনী, তুই এলাকার ভিতরে তাফালিং কর সেটা আমি জানি। তুই কার গায়ে হাত দিছ জানস? ওই আমার বন্ধু হয়। তুই ওর কাছে কয় টাকা পাবি? টাকা আমি দিব, আমি।
দেখ দেম করে কেমন ওকে বেটা, দেখ দি।
দেখতাছি।
এই বেটা মোশারেফ, তোর বন্ধু এটা তো আমি জানি না। আমি ওর কাছ থেকে 45,000 টাকা পাবো, 3 বছর হয়ে গেছে, এই মাত্র পাইছি ওরে খুঁজা।
45,000 টাকা পাবি? টাকা আমি দিতাছি তোরে। এখনই তোর টাকার ব্যবস্থা করতেছি, দাঁড়া। ওই সাদ্দাম কইলে তুই হন ঘরে গিয়া তোর বাবির কাছে জিগাবি যে কালকে গরু বেচা 50,000 টাকা রাখছি, ওই টাকাটা নিয়ে একটু আড্ডার মুড়ে আয়। তোর টাকা আমি দিতাছি, দাঁড়া। বন্ধু তুই চিন্তা করিস না। এই লো তোর 45,000। ওই টাকা বুঝা পাইছস? যা আমার চোখের সামনেতে যা।
আমাদের বন্ধু মহলের ভিতরে এমন কিছু বন্ধু আছে যারা সব সময় বন্ধুর ভালো চায়, কিন্তু কিছু কিছু বন্ধু মনে করে তার খারাপ চায়।